বের করতে না পারেনি এবং
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাদিক এগ্রো খামারটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্দেশে ভেঙে ফেলা হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।
একটি অংশ কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ, সেই সাদিক এগ্রো খামারটি ভেঙে ফেলা হচ্ছে। এই খামারটি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই এখানে দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে ছিল এবং আপনারা আরেকটি বিষয় জানেন যে এই গত কুরবানির ঈদে তার সেই আলোচিত ছাগল, সে যে ছাগলের দাম পনেরো লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছিল, সেই ছাগল কাণ্ডের ঘটনার পর থেকে কিন্তু আসলে এই খামারটি আলোচনার শীর্ষে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্দেশে, নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশে তারা কিন্তু এই খামারটি যে অবৈধ স্থাপনা ঘোষণা করা হয় এবং সেখান থেকে ভেঙে আপনারা দেখতে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে সেইটি দেখানোর চেষ্টা করছি।
ভেঙে ফেলা হচ্ছে।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু মানুষ রয়েছেন। তিনি যেমনটি বলছেন যে যে পর্যন্ত ভাঙা হয়েছে সে পর্যন্তই যেন থাকে, তার যেন আর বৃদ্ধি না করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই নির্দেশের সাহায্য করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, ম্যাজিস্ট্রেট রয়েছেন, তার সাথে সিটি কর্পোরেশনের কর্মরত সদস্যরা রয়েছেন। তো দর্শক, আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি যে এই ঢাকা মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকায় যে অবস্থিত সাদিক এগ্রো যে অবৈধভাবে যে স্থাপনাটি করেছিল এবং খামারটি করেছিল সেটি উচ্ছেদ অভিযান করছে।
যারা দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন আপনাদের মতামত। এই সাদিক এগ্রো ফার্ম নিয়ে যে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে, কিন্তু সেই আলোচনার পর কিন্তু সেই ফার্মটি কিন্তু ভাঙার জন্য উদ্যোগ নিয়েছে।
বিভিন্ন অভিযোগ।